সাম্রাজ্যবাদের মদত নিয়ে সেই আক্রমণের ফলে আজকে গোটা দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে এতদিন ধরে লড়াই চলছে, ভারত সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, তারা আজ পর্যন্ত তিন তিনবার তারা বিস্ফোরক, তারা আর্মস সমস্ত কিছু ওই ইসরায়েলকে সাপ্লাই করেছে।
ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে এবং প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়ে স্বর জোরালো হচ্ছে কলকাতায়। পথে নামছে একাধিক সংগঠন। বুধবার প্যালেস্টাইনের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ হয় কলকাতার রাজপথে। এআইডিএসও, ডিওয়াইও, এমএসএস এর যৌথ উদ্যোগে এদিন কলেজ স্কোয়ার থেকে বড় প্রতিবাদের আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কুশপুতুল দাহ করে। বিক্ষোভকারীরা দাবি জানান, অবিলম্বে যে কোনো মূল্যে প্যালেস্টাইনের ওপর ইসরায়েলের হামলা বন্ধ করতে হবে। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।